আমি ওই আমার খুব ভালোবাসতো ভাই। ওই আমি প্রস্রাব করতাম গেল আমার সাথে যাইতো, আমি যদি বাজারে যাইতাম আমার লগে যাইতো, কোনো সময় চোখের আড়াল হয়েছে না। আমি মাছ বেচতে আমার মুখে গিয়ে কারে থাকতো।
সাথে ভাগছে?
না না আমার বউ এই কাজ করবে না কখনো, আমার জীবনটা বাদ করে নাই, আমার তো কই নাই, এটা চিন্তা করলো না একবারও এতদিন।
আচ্ছা, আপনার বউ কোথায় গেছে এখন?
বর্তমানে ওই টঙ্গিতে মনে আছে, ওর দুই বাগদি লইয়া টঙ্গি গেছে গা। অথচ আমি চার দিন ধরে তো ঘুরতেছি, আমার ঢাকাই না তুই আসছে, আমার খাওয়ার নাই কোন নাই, আমার রুমটা সহ হয় সাইডে তুই আইছে, আমি রুমও যাইতে পারি না। অনেক অনেক আমি এরকম হয়েছি আমি রাস্তা রাস্তা ঘুরন লাগে, একবারও হয় আমার কথা চিন্তা করো না।
টঙ্গি কেন গেছে আপনার বউ?
চাকরি নিতে
সে যখন গেছে আপনার বাড়ি থেকে কোনো কিছু নিয়ে গেছে?
বাড়ি থেকে নিচে বলতে কি আমার রুমে থেকে যে হালকা কিছু নেওয়ার এগুলো নিছে, কিন্তু বাড়ির কিছু নিতে পারে নাই। তো আমার অনেক রুম ভাড়া বানা আছে, আমি রুমও যাইতে পারি না। মানে আমার বউ লাগে যদি আমি একটা মিনিট কথা না কই আমি আমার বাঁচতাম না ভাই। আমার বউ লাগে আমার যেমনি পারেন একটা মিনিট কথা কওয়া দেন না। আমি আজকে চারটা দিন ধরে বউটা কষ্ট করতাম।
আচ্ছা, আপনার বউয়ের সাথে আপনি কেন কথা বলতে চাচ্ছেন?
আমি ওই আমার খুব ভালোবাসতো ভাই। ওই আমি প্রস্রাব করতাম গেল আমার সাথে যাইতো, আমি যদি বাজারে যাইতাম আমার লগে যাইতো, কোনো সময় চোখের আড়াল হয়েছে না। আমি মাছ বেচতে আমার মুখে গিয়ে কারে থাকতো। আর আজকে আমার বউ লাগে আমি কথা কইতে পারি না, এটা তো কষ্ট ভাই, দুনিয়াত কোনো কিছু নাই। আমি এখন মরতে পারতাছি না, আমি বউ লাগে কথা না কয়ে মরতাম না ভাই।
হঠাৎ করে আপনার সাথে এরকম দূরত্ব বেড়ে যাওয়ার কারণ কি?
না আমার কোনো ছেলে সন্তান হয় নাই, নেই নাই,
আপনার কতদিন আগে বিয়ে করছেন?
ছয় বছর হয়
আচ্ছা, ছয় বছরে আপনাদের পারিবারিক কোনো সমস্যা হয় নাই?
না। আমি আমার বউরা আমি মাছ বিক্রি করে ভাগ করে খাওয়াই, আমার বউরা আমি ভাগ করতে দেই না, আমি সবসময় ভাগ করে খাওয়াই, থালা বাসন টাসন আমি তুই যাই, ওরা চাকরিও করাইছি না কোনোদিন। আর ওই হচ্ছে চাকরি লেগে আমার ছেড়ে দিছে। ওই আমার ফোন করে কয় তোর তোর লগে সংসার না করে যদি আমার বোন ভাগ্নিরও দেখতাম এতদিন তো আমার ভালো আছি।
এভাবে বলতেছে
হ্যাঁ ওই এই কথা কয়ে কালকে আমার ফোন কেটে দিছে।
নাকি আপনার বউ অন্য ছেলের সাথে ভাগছে?
না না আমার বউ এই কাজ করবে না কখনো না, আমি এটা বিশ্বাস করি না।
এখন যদি ভাগ্নির কথা বলে অন্য ছেলের সাথে ভাগে যায়?
না আমি ওর বাগনিরা আমি দেখছি, আমি নিজ চোখে দেখছি মোবাইলে ভিডিও কলের মাধ্যমে। কিন্তু আমার কথা হলো হয়তো আমার বাদ না হোক আমার সুখ নাই, আমার লগে ডেলি একটা মিনিট কথা কইলেও আমি বাইচা থাকতে পারবো ভাই। আমি ওর লগে কথা না কইলে থাকতে পারি না
তো ঠিক আছে, আপনার বউ চলে গেছে, আপনি তো নিয়ম আছেন, আরেকটা তো বিয়ে করতে পারবেন, তো ওই বউয়ের জন্য কান্নাকাটির কি দরকার?
ভাই। আমি এটা তো কখনো পারতাম না, আমি কোনো মানুষ বিচাইতে পারি না, আমি আমি ঘুমাইতে পারি না চারটা দিন ধরে ঘুমাইলে আমার বউ দেই, আমি সবসময় দেই আমার বউ আমার লগে আডে চলে।
বউয়ের নাম জিজ্ঞাসা।
কি স্বপ্ন দেখেন?
আমি চোখ চোখ মুন্দাতে পারি না, আমার বউরে দেই আমি, আমার ডাহা।
আপনার নাম কি?
আমার নাম সেলিম সরকার, বাড়ি নরসিংদী,
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? ও, আপনার বউয়ের নাম?
নরসিংদী সদর। বউর নাম মুন্নি,
বউয়ের বাড়ি কোথায়?
বরিশাল বানের বেড়া।
আচ্ছা ঠিক, আপনার বউয়ের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন এখন।
আমার বউর উদ্দেশ্যে আমি একটা কথা কই, এই যে এটা যেটা করে আমার তাতে কোনো দুঃখ নাই। জানো তাই আমার লগে যদি একটা মিনিট কথা কয় আমার তিনটে কাটবো ভাই, না আমি রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে ভাই আমার মরণ লাগবে, মরেও শান্তি পেতাম না। আমি যদি একটা মিনিট কথা না কইতে পারি আমার বউর লগে, যেমন হোক ভাই আপনার মাধ্যমে আমার একটা মিনিট কথা কওয়াই দেন আমার বউরে, আমি তার কণ্ঠটা বললে আমি শান্তি পাবো ভাই।
আচ্ছা, আপনার।
সারাটা দিন ধরে ভাই ঘুরতেছি লইতে লইতে, আমি বললো সকালে তো বিশ্রাইছি, বিশ্রাইতে বিশ্রাইতে আমার জানার চলে না। এখন আমার কাছে এমন কোনো টাকা পয়সাও নাই, আমি তো বউর আবার গিয়ে বিশ্রাম কোনো জায়গায় খোঁজ নেবো। ওর তিনটা সিম তিনটা সিম বন্ধ করে দিয়েছে মনে হয়। ফেসবুকটা চালা, ফেসবুকের আমি কি ইয়ে করে দেখছি ফেসবুকটা পাঁচ দিন আগে চালাইছে, তো ফেসবুক চালাইবো, সিম না চালাইলো, সিম চালাইলে জানে আমি ফোন দিব, সিম চালাইতো না।
আচ্ছা, আপনার বউয়ের ছবি আছে আপনার সঙ্গে?
ছবি আছে, আমি ছবি দেওয়ার মতো না, ছবি দিলে আমি আমার বউরে চাই, আমি ছবি দিলাম তার সে আমার সংসার বড় করতো না, আমি মরার একদিন আগে আমি হেরে চাই, পরে আমার লোকে রাখব
আচ্ছা, উনি যে টঙ্গীতে গেছে ওইখানে কি তার কোনো পরিচিত লোক আছে?
না। পরিচিত লোক নাই। ও আমি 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 টঙ্গি থাই, ও অনেকদিন ধরে আমার লোকে টঙ্গি থাই, ও সব কিছু চিনে, ওর দুই বাগনি লয়ে টঙ্গি ও থাকতে পারবো, কিন্তু ওর কথা হলো ওর বাগনিরা ভবিষ্যৎ করবো, আমার আমার জীবনটা বাদ করে লাই, আমার তো কই নাই, ও এটা চিন্তা করলো না একবার। এতদিন এক লগে খাইছি, এক লগে চলছি, হঠাৎ করে কারণ ছাড়া আমার দিয়ে যাবো গা। একটু কারণ লইও যদি যাইতো যায় তুই এটা না এটা করছ তখন তারা।